নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আমাদের রাজ্যে অষ্টম শ্রেণী ও মাধ্যমিক পাশে কিন্তু নতুন চাকরির রিক্রুটমেন্ট জারি করা হয়েছে গ্রুপ ডি পদে। তাহলে বন্ধুরা আসুন দেখে নেই যে কোন কোন পদে কারা ও কীভাবে আবেদন করতে পারবেন, সমস্ত কিছু এই ভিডিও থেকে আমরা জানবো। তাহলে আসুন দেখে নেই। দেখুন, এখানে বলা হয়েছে যে রাজ্যে অষ্টম শ্রেণী ও মাধ্যমিক পাশে চাকরি দুই হাজার চব্বিশ, W B Group D Recruitment দুই হাজার চব্বিশ। তাহলে আসুন দেখে নেই। বলা হয়েছে যে রাজ্যে বহু অপেক্ষার পর বেকার যুবক যুবতীদের জন্য অষ্টম ও মাধ্যমিক পাশে গ্রুপ ডি সহ বিভিন্ন পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। এখানে ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো এলাকা থেকে পুরুষ ও মহিলা প্রার্থীরাও আবেদন নথিভুক্ত করতে পারবেন। তাহলে আর দেরি কিসের, তাড়াতাড়ি অনলাইনে আবেদন করে ফেলুন। আসুন প্রথমেই জেনে নেই আবেদন পদ্ধতির ব্যাপারে। এক নম্বর দেওয়া আছে আগ্রহী যোগ্য প্রার্থীদের আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। দুই নম্বরে বলা হয়েছে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে সর্বপ্রথম রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে নিউ ইউজার সাইন আপে ক্লিক করে। তিন নম্বরে বলা হয়েছে এরপর বাকি ফর্মটি নির্ভুলভাবে ফিল আপ করে সাইন আপ কাজ কমপ্লিট করতে হবে। চার নম্বরে বলা হয়েছে তারপর বাকি ফর্মটি যাবতীয় তথ্য দিয়ে সঠিকভাবে ফিল আপ করে প্রয়োজনীয় নথিপত্র স্ক্যান করে ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। পাঁচ নম্বরে বলা হয়েছে সর্বশেষে পুনরায় ফর্মটি একবার যাচাই করে সাবমিট করতে হবে চাকরি প্রার্থীদের। ছয় নম্বরে বলা হয়েছে তারপর আবেদনের ফর্মটি প্রিন্ট আউট করে নিয়ে রেখে দিবেন, পরবর্তীকালে কাজে লাগবে। দেখুন, এক নম্বরে বলা হয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক। এখানে লোয়ার ডিভিশন ক্লার্ক পদে আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম মাধ্যমিক পাশ করে থাকতে হবে। এছাড়াও প্রার্থীদের কম্পিউটারের অভিজ্ঞতা এবং টাইপিং স্পিডের দক্ষতা থাকতে হবে। এবার আমরা জানবো বেতন সীমার ব্যাপারে। আবেদন করার পরে পদে চাকরি হলে প্রতি মাসে বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত শুরুতে বেতন দেওয়া হবে চাকরি প্রার্থীদের। প্রতিটি পদের ক্ষেত্রে বিস্তারিত তথ্য নিম্নে আলোচনা করা হয়েছে। এবার আমরা জানবো বয়স সীমার ব্যাপারে। চাকরি প্রার্থীদের বয়স ধার্য করা হয়েছে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে থাকতে হবে। এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী এসসি, এসটি, ওবিসি প্রার্থীদের বয়সের ছাড় উল্লেখ করা হয়েছে বিজ্ঞপ্তিতে। দুই নম্বরে দেখুন দেওয়া আছে কর্মবন্ধু। কর্মবন্ধু পদে আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস ডিগ্রি অর্জন করে থাকতে হবে। এছাড়াও বিজ্ঞপ্তিতে উল্লেখ করে দিয়েছে প্রার্থীর শারীরিক ফিটনেস স্ট্রং থাকতে হবে। এখানে বেতন সীমার ব্যাপারে বলা হয়েছে কর্মবন্ধু পদে চাকরিতে নিযুক্ত হওয়ার পরে মাসিক বেতন সতেরো হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। ভালো পরিমাণের বেতন রয়েছে এই পদের জন্য। বয়সীমার ব্যাপারে বলা হয়েছে যে এখানে আবেদন করার জন্য প্রার্থীর বয়স আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় থাকবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। তিন নম্বরে দেখুন বলা হয়েছে নাইট গার্ড। আগ্রহী প্রার্থীদের নাইট গার্ড পদে আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত স্কুল থেকে ন্যূনতম এইট পাস করে থাকতে হবে। এর পাশাপাশি কোনো অভিজ্ঞতার প্রয়োজন হবে না আবেদন করার জন্য। এখানে বেতন সীমার ব্যাপারে বলা হয়েছে যে চাকরিতে নিযুক্ত হওয়ার পরে প্রতি মাসে পারিশ্রমিক হিসাবে সতেরো হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে।
বয়সসীমার ব্যাপারে বলা হয়েছে নাইট গার্ড পদে প্রার্থীর বয়স লাগবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে এবং বিজ্ঞপ্তি অনুযায়ী উল্লেখ করা হয়েছে প্রতিটি পদের ক্ষেত্রে সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় থাকবে। চার নম্বরে দেখুন বলা হয়েছে পিয়ন। পিয়ন গ্রুপ ডি পদে আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করে থাকতে হবে প্রার্থীদের। এই পদের জন্য কোনো রকম অভিজ্ঞতা লাগবে না। বেতনের ব্যাপারে দেখুন বলা হয়েছে পিয়ন গ্রুপ ডি পদে চাকরি হলে প্রতি মাসে সতেরো হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। এই পদের জন্য ভালো পরিমাণের বেতন উল্লেখ করা হয়েছে। বয়সসীমার ব্যাপারে বলা হয়েছে গ্রুপ ডি পিয়ন পদে বিজ্ঞপ্তি অনুযায়ী বয়স উল্লেখ করা দিয়েছে আঠারো থেকে চল্লিশের মধ্যে হতে হবে। এছাড়াও জানিয়েছে সরকারি নিয়ম অনুযায়ী প্রার্থীদের বয়সে ছাড় দেওয়া হবে। পাঁচ নম্বরে দেখুন বলা হয়েছে প্রসেস সার্ভার। প্রসেস সার্ভার পদে আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের যে কোনো স্বীকৃত স্কুল থেকে ন্যূনতম এইট পাস করে থাকতে হবে। এছাড়াও প্রসেস সার্ভারের পদের জন্য সাধারণত কম্পিউটারের ওপর দক্ষতা থাকতে হবে, তাহলে আবেদন জানাতে পারবেন। এখানে বেতনের ব্যাপারে বলা হয়েছে প্রসেস সার্ভার পদে চাকরি হলে প্রতি মাসে একুশ হাজার টাকা থেকে চুয়ান্ন হাজার টাকা পর্যন্ত প্রতি মাসে পারিশ্রমিক হিসাবে বেতন প্রদান করা হবে চাকরি প্রার্থীদের। বয়সসীমার ব্যাপারে বলা হয়েছে প্রার্থীদের বয়স আঠারো থেকে চল্লিশের মধ্যে হতে হবে এবং সরকারি নিয়ম অনুযায়ী এসসি, এসটি, ওবিসি চাকরি প্রার্থীদের বয়সের ছাড় থাকবে বলে জানিয়েছে। এরপর ছয় নম্বরে দেওয়া আছে দেখুন যে ইংলিশ স্টেনোগ্রাফার। এই পদে আবেদন করার জন্য যে কোনো প্রতিষ্ঠান থেকে ন্যূনতম মাধ্যমিক পাস ডিগ্রি অর্জন করে থাকতে হবে। আরও জানিয়েছে এই পদের জন্য কম্পিউটারের অভিজ্ঞতা এবং সার্টিফিকেট থাকতে হবে। প্রতি মিনিটে কম্পিউটারের টাইপিং স্পিড আশিটি শব্দ তোলার গতি থাকতে হবে প্রার্থীদের। এখানে বেতনের ব্যাপারে বলা হয়েছে এই পদে চাকরিতে নিযুক্ত হলে মাসিক বেতন বত্রিশ হাজার একশো টাকা থেকে বিরাশি হাজার নশো টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে পারিশ্রমিক হিসাবে। মাধ্যমিক পাস যোগ্যতায় ভালো পরিমাণে বেতন দিচ্ছে সরকার। বয়সসীমার ব্যাপারে বলা হয়েছে সরকারি নিয়ম অনুযায়ী এই পদের জন্য বয়স আঠারো থেকে চল্লিশ এর মধ্যে থাকতে হবে। এর পাশাপাশি সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের বয়সে ছাড় দেওয়া হবে উল্লেখিত করা হয়েছে বিজ্ঞপ্তিতে। এবার আমরা জানবো আবেদনের শেষ তারিখ কবে, যে আগামী সতেরো পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত চাকরি প্রার্থীরা খুব সহজে অনলাইনের মাধ্যমে আবেদন নথিভুক্ত করতে পারবেন। তো বন্ধুরা দেখে নিন, এখানে আমি অফিসিয়াল ওয়েবসাইটটি দিয়ে দিয়েছি W W dot Kalimpong court recruit two zero two four dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা বিজ্ঞপ্তি দেখে আবেদন করতে পারবেন। আরেকবার দেখে নিন W W dot Kalimpong court recruit দুই হাজার চব্বিশ ডট ইন এই অফিসিয়াল ওয়েবসাইটে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে গ্রুপ ডি পদে যে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে ভিডিওতে আমি আলোচনা করেছি। তো আপনারা কেমন করে আবেদন করবেন অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে দিয়েছি এবং সেখানে বিজ্ঞপ্তিও দেখে নেবেন কি কি লাগবে, সব কিছুই বিস্তারিতভাবে আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।